কান আর কি বলবে রব্বানা আফসারনা সামিনা ফারজিনা না মান সলিহা ইন্নামুকিনুন ওগো আল্লাহ আমাদিকে আর একবার সুযোগ দাও দুনিয়াতে ফিরিয়ে দাও ভালো আমল করব নেক কর করব নেক আমল করে আসব

সবাই বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ এই হাত তুলে বলুন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি হব খালি স্মরণ করুন মরণকে কবরটা কি হবে কিয়ামতের ময়দানটা যেদিন আল্লাহ দাঁড় করাবেন আল্লাহ সামনে কি জবাব দেব মানুষ কাঁদবে আর আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ ফিরিয়ে দাও দুনিয়াতে আরেকবার দাও আমি এই কাজ করব কিন্তু কোরআন মারাতক কিতাব

লোভ মানে হচ্ছে বিদয় তাদের হৃদয়ে তালা মারা গেছে ওই জন্য কোরআনে আছে যতক্ষণ পর্যন্ত কোন জাতি নিজের পরিবর্তন না চাই আমি আল্লাহ তার পরিবর্তন দেই না আপনাকে চাইতে হবে আমাদের দেশে লোকি আছে জুম্মায় খুতবা শুনে জলসা শুনে সব শুনে কিন্তু কোন দিন কি করে না

তাদের কানেতে মোহর মেরে দিয়েছি মোহর মারা গেছে তারা কানে দ্বারা এত zina করেছে এত পাপ করেছে এত গীবতগুলি করেছে আর শুনেছে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি ওয়ালা আবসাবিহিম দিশাওয়া চোখেতে পর্দা ফেলি দিয়েছি যত বলবে বলো লজ্জা শরমের মাথা খেয়েছে আমি তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি ওয়ালাহুম আযাবুন আযীম তাদেরকে বলে দাও

কাল থেকে আর খারাপ কাজে লিপ্ত হব না হারাম কাজে লিপ্ত হব না হালালের মধ্যে আমার খুব দুঃখের সঙ্গে বলছি ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون هي من ربي بولدها ولو أننا نزلنا إليهم الملائكة

আমার আল্লাহ কোরআনে বললেন তার পরেও যারা বেঈমান যারা মানার নয় তারা পক্ষnone মেনে নিবে না জন্য আমার বন্ধুগণ আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাআল্লাহ রাসূল বলেছে যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই কি আমতে কিনে একদল জান্নাতে যাবে একদল জাহান্নামে যাবে জানেন এই জান্নাতিরা প্রশ্ন করে ডার করাবে ফি জান্নাতি ইয়াতাসা আলুনা নিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার তোমরা জাহান্নামে কেন যাচ্ছ তারা এক নম্বর উত্তর যেটা দিবে মারাত্মক তারা বলবে ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লি আমরা সাকার নামক জাহান্নামে এই জন্য যাচ্ছি আমরা এক নম্বর নামাজি মুসল্লি ছিলাম না ওয়ালাম নাকুন নুতিবুল মিসকিন আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে ওই জন্য মা বোন ভাই কাল থেকে নামাজ পড়ু বলছি প্রশ্ন উত্তর দিচ্ছি তার আগে একটা কথা বলে দিই জীবনে আপনারা নিয়ত করলেন তিনটে জিনিস দুনিয়াতে যদি কেউ রেখে যায় তিনটে জিনিস তিনটে কাজ তিনটা সম্পদ যদি রেখে যায় কে সকাল পর্যন্ত শুয়ে শুয়ে নেকি পাবেন জোরে বলুন সুবহানাল্লাহ নাম্বার 1 নেক সন্তান আপনি মরে যাওয়ার পরে আপনার জন্য দান করবে আল্লাহর কাছে কান্না কাটি করবে আল্লাহ আমার আব্বা চলে গেছে তুমি আমার আব্বার মাগফিরাত করে দাও আমার আল্লাহকে আমার আব্বাকে ক্ষমা করে দাও যে বেটা কান্দে যে বেটা আপনার কবর জিয়ারত করবে ঈদে বকরা ঈদে গিয়ে যখন সময় পাবে আব্বা মনে পড়বে অন্তর কাঁদবে বাপের কবরটা একটু জিয়ারত করে দিল সেই রকম নেক সন্তান বাপ মরে যাওয়ার পরে যেন বাপের জানাজার নামাজটা পড়াতে পারে আজকে দুঃখ লাগে যে এমন সন্তান আছে নামাজ পড়ানো তো অনেক দূরে থাক বাপের জন্য দোয়াটাও মুখ দিয়ে বের হয় না কেন সারা জীবন বিজি গাঁজা মদ সব খেয়েছে সে মলবিকে ভাড়া করেছে আমার বাপের জন্য দোয়া করে দিবে অবাক নাম্বার দুই সদকায়ে জারিয়া

ছেলে আল্লাহ এই মাদ্রাসার পড়ানে আল্লাহ কবুল লেখ বলুন আমি নাম্বার তিন সেটা হচ্ছে ইলিম যারা ছড়াবে যারা ইলিম হাসিল করে মানুষের কাছে ছড়িয়ে দেয় এ 10 মারাত্মক সৎcaller কাছে কাজে লাগবে আমার বন্ধুগণ আর তিনটে ব্যক্তি যদি হাত পাতে জীবনে হাত ফিরিও এক নম্বর ওয়া আতিদাল কুরবা কাছের গরিব যদি হাত পাতে হাতকে ফিরিও 1 টাকা দান করলে আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দینے वाला বানিয়েছো আমাকে হাত পাতে নেওয়া वाला বানাও 1 টাকা দান করলে আপনি এটা ভাববেন নাম্বার 2 ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকি এই তিন মিসকিন যদি হাত পাতে এই মাদ্রাসায় কত এতিম মিসকিনের ছেলে আছে যারা পড়াশোনা করছে আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না তার হাতকে জীবনে ফিরিও না আমার বন্ধু হন আমার ভাই আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফির কে কথা বলেন আমি আমি আড়াইশো থেকে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম আবার আমি অতটাই যাব কষ্ট করে এসেছি আবার গিয়ে মাদ্রাসা আবার জলসা কালকে মুর্শিদাবাদে আছে আমার ভাই ওই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব কোরআনকে সবাই মহাব্বত করব জোরে বলুন ইনশাআল্লাহ কোরআনে হাফিজে কোরআন বুঝলেন ওই বাচ্চা ছেলেটা আড়াই পারা কোরআন সিনেতে ভরে নিয়েছে আল্লাহ যদি চায় এক বছর পরে দেখতে পাবেন পুরো কোরআনটা তার সিনের মধ্যে ওই জন্য অনেকজন মনে করছে কোরআনকে মিটিয়ে দেবো আল্লাহর কসম কোরআনকে মিটানো যাবে না ইন্দা নাহনু নাযাল্লা যিকর ওয়া ইন্না লাহুল হাফিজুন আমি কোরআনকে অবতীর্ণ করেছি হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি আপনি বলুন পৃথিবীর যত কোরআন আছে সব জ্বালিয়ে দাও বেঈমান কাফেরকে বলুন সব জ্বালিয়ে দে যত আছে আল্লাহর কসম একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে ১০০ কোটি কোরআন ছেপে আবার চলে আসবে জোরে বলুন না সুবহানাল্লাহ এরপরে কে ভাবছে কুরআন কে মিটিয়ে দেব আমি আপনাদের কাছে সেরকম কিছুই চাইবো না কুরআনটা পারা কত আছে বাবা 30 পারা আছে কুরআনের মাহাত্ম্যতে কুরআনের জন্য 30 জন ব্যক্তি কে কে আছেন 500 করে টাকা আমার হাতে দিবেন মুলাকাত করে যাবেন পয়সা যদি না থাকে ফোন পেতে দিয়ে যান আমি মাত্র যদি না থাকে কালকে দিবেন পরশু দিবেন আমি কুরআনের জন্য 30টা মাত্র কুরআন শরীফ চাইছি 30টা

মাসাল্লাহ তেইশটা চব্বিশটা আর মাত্র ছটা লাগবে দেখুন তো কি গহনা একজন মা কোন একটা গহনা দিয়েছে দেখুন কি আছে আসুন ভাই

আটাশটা হলো একজন মাস মা সোনার নাকেছেন আলহামদুল্লা আল্লাহ ওই মায়ের হায়াতে বড়